মাধ্যমিকের শেষে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শুরু হয়ে গেল দু সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষা শুরু হয় সকাল দশটায় তার আগেই পরীক্ষা কেন্দ্রগুলোতে সময়মতো প্রবেশ করেছে পরীক্ষার্থীরা হুগলি জেলায় এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা তেতাল্লিশ হাজার ছশো চোদ্দ জন ছাত্রের সংখ্যা কুড়ি হাজার একশো তিনজন এবং ছাত্রীর সংখ্যা তেইশ হাজার পাঁচশো এগারো জন একশো কুড়িটি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে মাধ্যমিকের মতোই উচ্চ মাধ্যমিকেও ক্যালকুলেটর ডিজিটাল ঘড়ি মোবাইলের মতো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে প্রথম দিনের পরীক্ষায় অ্যাডমিট কার্ড আনতে ভুলে যায় ঋষরা বিদ্যাপীঠ ইউনিট টু এর এক ছাত্র তার সিট পড়েছে কোন্নগর হাই হাইস্কুলে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় দেখে ব্যাগে অ্যাডমিট নেই কোন্নগর পৌরসভার কর্মী পরেশ পড়েল সেখানেই ছিলেন তিনি তৎক্ষণাৎ ছাত্রকে বাইকে করে নিয়ে গিয়ে রিষরা নগরে ছাত্রের বাড়ি থেকে অ্যাডমিট কার্ড নিয়ে আসেন

সুভাষ সুভাষনগর সুভাষ হ্যাঁ ওনাকে বাইকে বসিয়ে নিয়ে গিয়ে বাড়ি থেকে অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলাম অ্যাডমিট জানার পর আরেকজনকেও নিয়ে গেলাম দুজনকে বুঝার মানে প্রথম দিনই পরীক্ষার দুদিন প্রথম দিনই দুজনকে নিয়ে গেলেন আমি নিয়ে গেলাম বাড়ি থেকে অ্যাডমিট কার্ড কি কীরকম সময় ঘটনাটা ঘটে ঘটনা হবে তোমার ওই সাড়ে আটটা হ্যাঁ সাড়ে আচ্ছা ওই পনেরোটার মুখে ঢোকার মুখে মানে পরীক্ষা হলে ঢোকার মুখে এরকম ভাবে এই যে মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্র তারা হচ্ছে যে এভাবে কেন আপনারা এলেন সেটা যদি একটু বলেন এটা আমাদের কর্তব্য ছিল ডিউটি ঠিক আছে উনি যখন বিপদে করে যায় এখন থেকে চলুন আমি বাইরে পড়ে নিয়ে যাই নিয়ে যাই বাড়ি থেকে কাটতে নিয়ে এলাম টাইম মতো পরীক্ষার টাইম মতো ওনাকে ডিউটি দিলাম কি নাম আপনার আমার নাম পরেশপুর পুরে কি করেন আপনি পুরসভার স্টাফ ঠিক আছে বলুন আমাদের পৌরসভার কর্তব্য কারণ আমরা মানে কন্যগড়ের তিনটে জায়গায় সিট পড়েছে রাজেন্দ্র স্মৃতি হিন্দু গার্ডস এবং কন্যগড় উচ্চ বিদ্যালয় তিনটে জায়গাতেই আমাদের পৌরসভার স্টাফেদের রয়েছে যাতে স্টুডেন্টদের কোনো রকম অসুবিধা না হয় যেরকম ওই দৃষ্টা প্রভাসনগরের দুজন স্টুডেন্ট রেজিস্ট্রেশন আনতে ভুলে গেছে আমাদের এই সহকর্মী পরেশপরে নিয়ে এসছে বেশ কয়েকজন স্টুডেন্ট যারা মানে বোর্ড আনতে ভুলে গেছে আমরা পৌরসভার থেকে সেই বোর্ড এনে গিয়েছি যাতে স্টুডেন্টদের কোনো রকম অসুবিধা না হয় এটা নির্দেশ আমাদের পৌরপ্রধানের নির্দেশ পৌরসভা আমরা যেহেতু কর্মচারী আমাদের তো সকাল থেকেই কাজ করি আমরা কোনো মানুষের কাজ করে আমরা আনন্দ বোধ করছি আর যে ছাত্ররা অ্যাডমিট আনতে ভুলে গেছিলো তাদের নাম পরিচয় কিছু জানা গেছে দুজনেই প্রকাশ করেন আমরা যেহেতু একেবারে ইলেভেন তো তো আমরা তাদের দার করেনি রেজিস্ট্রেশন নিয়ে বলে তোরা ভিতরে যাবা তোর আগে পরীক্ষাটা দে আমরা ওদের নামটা নিতে পারিনি নামটা নিতে পারি এখন ওই নিয়ে এসে যখন স্কুলে ঢুকছে এই পরে সে পাঁচ হয়ে নমস্কার করেছে যে দাদা আপনার জন্য আমরা বলে দুঃখ পেতে পরীক্ষা দিতে এত পালন করে আমরা আমাদের কাছে ভালো লাগে যে এই দায়িত্বটা পালন করছি বলে এবার আগামী যে পরীক্ষাগুলো রয়েছে তাতেও কি আপনারা কর্তব্যরত থাকবেন আমরা প্রতিদিন 29 তারিখ পর্যন্ত মানে উচ্চ পরীক্ষা আছে তিনটে সেন্টারে তিনটে সেন্টারে আমাদের চারজন পাঁচজন করে স্টাফ আমরা রাখা আছে প্লাস পৌরসভা থেকে একটা অ্যাম্বুলেন্সও আমরা রেখেছি অ্যাম্বুলেন্সও রেখেছি আমরা জলের গাড়ির ব্যবস্থা করেছি স্টুডেন্টদের যাতে কোনো রকম অসুবিধা না হয় মেডিকেল টিমও রয়েছে আমাদের দেখবেন তিনটা সেন্টারে দুজন করে মেডিকেল টিমের দুটো করে আশাকর্মী মেয়েরাও রয়েছে যাদের একজন করে নার্স একটা করে ডাক্তার দুটো করে আশাকর্মী সবাই রয়েছে এটা পৌরসভা থেকে আমাদের পৌরপ্রধান স্বপন কুমার দাস মহাশয় সমস্ত ব্যবস্থা করেছে আপনার নাম পরিচয়টা বলুন একটু এনার এনারও মানে ছেলে বোন আনতে ভুলে গেছিল। আচ্ছা এটা উনি ওনার কাছ থেকে উনি আচ্ছা আপনার নাম পরিচয়টা বলুন তো উনি পৌরসভার কনজারভেসি ইনচার্জ আমার आमदार